সাত কলেজের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে জুলাই 36 বিশ্ববিদ্যালয়। ভাই রে ভাই, সিরিয়াসলি? সবাই কেমন আছেন? আমি Najmul Albab, চলে এলাম খবর পড়তে। খবরের তো সীমা সংখ্যা নাই, সেখান থেকে আমি দুটো খবর বাছাই করেছি। একটা আসলে ফলো আপ। মনে আছে বাংলা একাডেমির একটা খবর নিয়ে কথা বলেছিলাম, বাংলা একাডেমির পুরস্কার নিয়ে। আমি বলেছিলাম যে একটা মানুষের নাম বাদ পড়বেই পড়বে। হ্যাঁ, তার নামটা বাদ পড়েছে। খবরটা পড়ে শোনাই। এই খবরটা আমি আজকে পড়ছি পাকিস্তানপন্থী ইংরেজি দৈনিক the daily স্টারের বাংলা ভার্সন থেকে। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারের সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে। তিনজনকে বাদ দিয়ে সংশোধিত তালিকা প্রকাশ করেছে বাংলা একাডেমি। বাংলা একাডেমির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার রাতে বাংলা একাডেমি নির্বাহী পরিষদের পুনর্বিবেচনা সভায় স্থগিত করা পুরস্কৃত লেখক তালিকার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। শুরুতে এ তালিকায় 10 জন কবি, লেখক ও গবেষকের নাম ছিল। তবে পুনর্বিবেচনার পর চূড়ান্ত তালিকায় 7 জনের নাম রাখা হয়েছে। সংশোধিত তালিকা অনুযায়ী 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার বিজয়ীরা হলেন কবিতায় মাসুদ খান, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ গদ্যে সলিমুল্লাহ খান, অনুবাদে জিএইচ হাবিব, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। আগের তালিকায় কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান ও শিশু সাহিত্যে ফারুক নওয়াজ ছিলেন। সংশোধিত তালিকায় তারা বাদ পড়েছেন। বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার নীতিমালা অনুযায়ী তাদের জায়গায় নির্বাহী পরিষদ নতুন কাউকে পুরস্কারের জন্য বিবেচনা করেনি বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। খবরের একটা বিশেষ অংশ, সেখানে বলা হয়েছে, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার নীতিমালা অনুযায়ী তাদের জায়গায় নির্বাহী পরিষদ নতুন কাউকে পুরস্কারের জন্য বিবেচনা করেনি বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। গত শনিবার বাংলা একাডেমি তাদের ঘোষিত পুরস্কারটি বাতিল করে। বুধবার রাতে তারা যখন পুরস্কার আবার দিল, এই মধ্যবর্তী সময়ে তারা তাদের নীতিমালায় কোনো পরিবর্তন এনেছে বলে আমরা জানি না। অন্তত পত্রিকায় এ ধরনের কোনো খবর আসেনি। এই অবস্থায় তারা তাদের কোন নীতিমালার ভিত্তিতে আগে পুরস্কার দিয়েছিল এবং নতুন কোন নীতিমালার ভিত্তিতে তিনজনকে বাদ দিল সেটা কিন্তু স্পষ্ট না। খেয়াল করে দেখুন, খবরে বলা হচ্ছে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার নীতিমালা অনুযায়ী। এর অর্থ হলো তারা আগে যে পুরস্কার দিয়েছিল সেটা আসলে কোন নীতিমালায় দিয়েছিল, নাকি নীতিমালা ছাড়াই দেয়া হয়েছিল ইচ্ছে মতো। যদি সেটা হয়ে থাকে কেন সেটা করেছিল? আর যদি সেটা না হয়ে থাকে, তারা যদি তাদের নীতিমালা ফলো করেই পুরস্কারটা দিয়ে থাকে, তাহলে 3 দিনে এমন কি পরিবর্তন হলো যে তাদের নীতিমালার বিরুদ্ধে গিয়েছিল সেই তিনজনের নাম? আরেকটা বিষয় লক্ষণীয়, যে সাহিত্যে তো তারা কাউকে পুরস্কার দিল না, মুক্তিযুদ্ধ নিয়ে যারা লেখালেখি করেন তাদেরকেও তারা পুরস্কার দিল না। মানে এই বিষয়গুলো তারা উঠিয়ে ফেলছে। শিশু সাহিত্যেও কাউকে পুরস্কার দিল না। বাংলাদেশে কি শিশু সাহিত্য, মুক্তিযুদ্ধ এবং সাহিত্য এই তিনটি বিভাগে কোনো কাজ হচ্ছে না? এই প্রশ্ন রেখে গেলাম। দ্বিতীয় খবর পড়ছি পাকিস্তানপন্থী দৈনিক prothomalo থেকে। এই খবরটা আমার খুবই মজাদার লেগেছে। 7 কলেজের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে জুলাই 36 বিশ্ববিদ্যালয়। ভাই রে ভাই, সিরিয়াসলি এটা একটা কথা হইল? আপনারা আবেগ দিয়ে চলতেছেন, আপনাদের বিবেক কাজ করতেছে না? একটু তো মাথা খাটান। আপনারা যে সবকিছু এই জুলাই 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 জুলাইয়ের মধ্যে সব ঢুকায় ফেলতে গিয়ে 30 দিনে আটছে না বলে সেটাকে টেনে টেনে লম্বা করছেন, এটা কেমন কথা? নর্মালি আমরা তারিখ কিভাবে লিখি? আমরা যখন 1971 সালের ডিসেম্বরের কথা বলি তখন কিভাবে বলি? ডিসেম্বর 71। এটা একটা নিয়মের মতো, সারা দুনিয়া এটাই বলে। মার্চ 71, এর অর্থ কি? 71 সালের মার্চ মাস। তো আমি যখন জুলাই 36 বললাম তখন তো মনে হতেই পারে 36 সালের জুলাই। একটা জিনিস নিয়ে লাফালাফি করা আর সেটাকে একদম প্রাতিষ্ঠানিকভাবে নিয়ে নেওয়ার পার্থক্য আছে। উতুতুতু পুতু পুতু করতে করতে এটা তো 14টা বাজায় দিচ্ছেন আপনারা। এই নাম নিয়ে বাইরে তো লোকজন হাসাহাসি করবে। বাংলাদেশ থেকে বিদেশে আসা মানুষদের সবচেয়ে বড় একটা অংশ সমস্যায় পড়েন তাদের নাম নিয়ে এবং তাদের জন্ম তারিখ নিয়ে। নামে এমডি লাগানো থাকে। এরা বিদেশে আসার পরে লোকজন প্রথমে জিজ্ঞেস করে এমডি কি? এমডি, আপনি চিন্তা করেন একটা লোককে লোকজন ডাকছে এমডি এমডি বলে। তারপর জানুয়ারি মাসের 1 তারিখে জন্ম। বাবারে বাবা, জানুয়ারির 1 তারিখে জন্ম নেওয়া, এই যে বাংলাদেশের গণজন্মদিন, এই জন্মদিনের যে সমস্যায় পড়ে লোকজন বিদেশে আসলে, সেটা যারা সমস্যায় পড়েছে শুধু তারাই বলতে পারবে। এখন নতুন বিশ্ববিদ্যালয়ে যে পড়বে যে ছাত্ররা, তাদের জন্য নতুন সমস্যা নাজিল করছেন আপনারা, জুলাই 36 বিশ্ববিদ্যালয়। দয়া করে আল্লাহর ওয়াস্তে এইসব আউলামি ফাউলামি জিনিস থেকে বের হয়ে আসেন। একটা বিশ্ববিদ্যালয় করবেন, ভালো সিদ্ধান্ত হওয়া উচিত, সেই বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা নাম তৈরি করেন। আর যদি কিছু না পান, আপনাদের কাগু ইউনূসের নামে একটা বিশ্ববিদ্যালয় দিয়ে দেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, টাটা।